আপনারা তো আওয়ামী লীগের লোক, তো আপনাদেরকে তো পারমিশন দিছিল আট নম্বরে, তো আপনারা এই চার নম্বরে এখন কি করতেছেন?
জি জি, জি জি জি। আমরা চার নম্বরে আমরা চার নম্বরে উপস্থিত হয়েছি যে এখান থেকে ইউনূস এবং এনসিপি এবং জামাত, বিএনপি ওরা আসবে, ওদেরকে প্রতিরোধ করার জন্য। এবং আমরা আমাদের কালো ফ্ল্যাগ এবং আমাদের জননেত্রী শেখ হাসিনার নির্দেশে হাটাও ইউনূস বাঁচাও দেশ, এই স্লোগানে আমরা এই এয়ারপোর্টে আসছি।
তো আপনারা, তারা তো সবাই তো চলে গেছে, যে এই যে ইউনূসের যারা ছিল, জামাতের যারা ছিল, বিএনপির যারা ছিল, সবাই তো এই জায়গা লাউঞ্জ চলে গেছে।
আমরা তো একদম ফার্স্টের থেকে এখনো পর্যন্ত অপেক্ষায় ছিলাম, আমরা তো আর চলে যাই নাই। আপনারা সবাই দেখতেছেন আমরা এখনো আছি বিদ্যমান। তারা যদি এখনো আসে, আমাদের শয়ে শয়ে নেতা কর্মী আরো বাইরে আছে, তারা ওয়েট করতেছে। আমরা এখান থেকে ওদেরকে পাইলেই আমরা ইনশাআল্লাহ ওদেরকে জুতা পিটা করবো, ওদেরকে প্রতিহত করবো।
এখনো ভিতরে আছে,
ওরা এখনো ভিতরে আছে।
আমরা যে ভিতর থেকে যে সোর্সটা পাইছি, ওরা এনসিপির কুলাঙ্গাররা এখনো এয়ারপোর্টের টার্মিনালের ভিতরে আছে। ওরা ওদের বোর্ডিং এখনো শেষ হয় নাই। ওরা যতক্ষণ পর্যন্ত বের হবে না ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনার কর্মীরা এই জেএফকে এয়ারপোর্টে অবস্থান করবে ইনশাল্লাহ।
তো বুঝবেন, হ্যাঁ।
আমরা শুনতে পারছি যে এনসিপি যে আক্তার এসেছে তাকে ইমিগ্রেশন নাকি এখনো ক্লিয়ারেন্স দিচ্ছে না, এরকম একটা কথা শোনা যাচ্ছে। তাকে নাকি জেরা করা হচ্ছে তাকে, কারণ তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, বাংলাদেশের জঙ্গিবাদের অভিযোগ আছে তার বিরুদ্ধে। তো আমরা আমরা একটা অসমর্থ সূত্রে খবর পেয়েছি তাকে ভিতরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখন তার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়নি তার, আমরা শুনতে পেয়েছি।
না, আমরা এখানে আছি যারা আমরা এখানে আছি মুজিব আদর্শের সৈনিক, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক এবং যারা দেশকে ভালোবাসি, মা মাটিকে ভালোবাসি, আমরা চাই যে বাংলাদেশ বাংলাদেশ স্বাধীনতার যে একাত্তর সালে মহান স্বাধীনতার মধ্যে দিয়ে দেশ স্বাধীন হয়েছে, এখন বর্তমান বাংলাদেশে যে ইন্টারনাম সরকার, যে সরকারের আন্ডারে এই দেশে মা মাটি এবং এবং সার্বভৌমত্ব আজকে ভুলুণ্ঠিত হচ্ছে, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এখানে আসছি। তো আমরা আসার পরে দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতেছি তাদের জন্য। তো আসার পর থেকে আমাদের ভয়ে ওরা এখন পর্যন্ত ভিতর থেকে বের হইতে সাহস পাচ্ছে না। তো ওরা যতক্ষণ পর্যন্ত বের না হয় আমরা এখানে অবস্থান করব এবং ওদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
কটা পর্যন্ত অপেক্ষা করবেন আপনারা?
আমরা যত যতক্ষণ পর্যন্ত বের না হয়।
আপনাদের একটা দল কি এখন হোটেলে আছে নাকি?
না, আমাদের আমাদের আসলে
কর্মীরা আমরা শুধু হোটেলে নয়, আমরা জেএফকে জ্যাকসনাইটে হোটেলের সামনে আমরা সব জায়গায় শেখ হাসিনার কর্মীরা।
সমস্ত জায়গায় আমাদের লক্ষ্য হচ্ছে একটা, যে আমরা ইউনূসের হাগামতাও বন্ধ করে দিব।
আমাদের কাছে ডিমও আছে,
যতদিন
আমরা ডিম নিয়ে আসছি নাস্তা করার জন্য, ডিম থেরাপি।
তার ঘুম হারাম করে ফেলবে।
আমরা একটা কথা স্পষ্ট করতে চাই, যেখানে ইউনূস সেখানে প্রতিরোধ। যুক্তরাষ্ট্র
শত শত ডিম নেওয়া হয়েছে, শত শত পচা ডিম নেওয়া হয়েছে ওকে মারার জন্য।
যুক্তরাষ্ট্র
আমরা ওকে জুতো পিটা করবো। জি,
ডানকিন
এটা দাবত আপনাদের
শুনেন, এটা হলো গুপ্ত হামলা, বুঝতে পারছেন?
যেখানে ইউনূস সেখানে
আমরা নিয়ে আসছি তাকে মারার জন্য এবং আমরা এটা মারবো ইনশাআল্লাহ তাকে।
ডিমের দাম বেড়ে গেল,
ডিমের দাম বেড়ে যাবে।
রাজু ভাই, গ্রোসারিতে ডিম পাওয়া যাচ্ছে না, নিউ ইয়র্কের নিউ ইয়র্ক জুড়ে ডিমের জন্য হাহাকার, ঝাড়ুর জন্য হাহাকার, তারপর জুতার হাহাকার।
পাচ্ছে না।
সারা নিউ ইয়র্ক জুড়ে ডিম, টমেটো, জুতা, তারপর হচ্ছে আপনার ঝাড়ু পাওয়া যাচ্ছে না, সংকট।
ডাস্টবিন, ডাস্টবিন,
জুতার মালা দিয়ে বরণ করব। উনি বাংলাদেশের একটা অশান্তির দূত, পুরা বাংলাদেশটাকে একটা জাহান্নাম বানিয়ে ফেলছে।
পকেটে কয়টা ডিম আছে?
আমার পকেটে দুইটা ডিম আছে। এই যে একটা, আরেকটা এখান থেকে নিব।
আরেকটা দেখি আপনার আপনার এখানে কয়টা ডিম আছে?
আমার এখানে আছে আপু চারটা, চারটা না, এখানে আছে পাঁচটা।
পাঁচটা ডিম।
জি।
ও মাই গড।
সুলতান আপা, আপনি সুলতান আপা আপনি নিজে যেয়ে নিজে পর্যবেক্ষণ করে আসেন, জ্যাকসন সিটিতে গ্রোসারি আছে, কোনো দোকানে ডিম নেই, সব ডিম খালি হয়ে গেছে। দোকানে জুতো খালি হয়ে গেছে, ঝাড়ু খালি হয়ে গেছে, ডিম, জুতো, টমেটো সংকট।
আপনি তো আপনি তো একজন মেয়ে মানুষ, দাঁড়াও দাঁড়াও, এটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এনসিবির রিমান্ডে নিয়ে যেটা হয় সেটা আমরা করবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখছিলাম। আসলে বাংলাদেশের এখনকার প্রেক্ষাপটে সাধারণ মানুষের চিন্তা ভাবনার বাহিরে তো এইসব লোকেরাও কিন্তু আপনার বিভিন্ন দেশে আছে, তো বিভিন্ন দলের সমর্থক এবং প্রিভিয়াস গভর্নমেন্টের সমর্থক হিসেবে নিজেদের পরিচয় দিয়েছে। এবং সেই জায়গায় বাংলাদেশের বলা যায় যারা মুক্তিযুদ্ধের একটি রাজনৈতিক দল হিসেবে দাবি করে, পাশাপাশি দেশের বড় রাজনৈতিক দল, তো তারা এখন কিন্তু ডিম নিয়ে প্রতিবাদের শুরু করেছে। তো সেই জায়গায় এটি ওনাদের কাছে হাস্যকর হলেও ধরেন সেখানকার দেশ হিসাবে বাংলাদেশে যে কোনো মানুষ যদি এই জাতীয় ঘটনা ঘটায় সেটি অবশ্যই বাংলাদেশের জন্য লজ্জাজনক। এটি যে কোনো মিডিয়াতে এটি প্রচার হয়। তো সেই জায়গায় এই জাতীয় রুচিপূর্ণ লোকের সঙ্গে বিষয়গুলো আসলে কতটা যৌক্তিক এবং বাংলাদেশের মানুষ যেভাবে দেখে সেই অনুযায়ী অবশ্যই তারা তাদের মনস্তাত্ত্বিকভাবে সেই বিষয়ে তাদের প্রতি তাদের ব্যবস্থা নেবে। এবং ইন্টার গভর্নমেন্টের উচিত ছিল এই জাতীয় পরিস্থিতি কিন্তু আগেই শোনা যাচ্ছিল এবং সেই জায়গায় যারা তার সফর সঙ্গী হয়ে যাচ্ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিষয়ে তাদের তাদের ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি প্রতিকার নেওয়ার বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত ছিল।